আসসালামু আলাইকুম। আমি আজকে দুপুরে যা যা রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন রান্না করার আগে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে রান্না করতে আসি। আজকে ব্যতিক্রম না, আজকেও ঠিক একইভাবে মুছে টুছে তারপরে আমি রান্না করব। আজকে আমি মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। আর এই ডালটা আমি প্রায় রান্না করে থাকি। যখনই বড় মাছ বাসায় নিয়ে আসে তখন আমি মাছের মাথাটা রেখে দিই এইভাবে ডাল রান্না করার জন্য। একটু কাজও করতেছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আর গল্প করি। আসলে দেখানোর মতো কিন্তু তেমন একটা কিছু নাই। আমি ছোট্ট একটা মানুষ আর আমার ছোট্ট একটা সংসার, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। বিয়ের আগে মা যখন সারাদিন কাজ করতো তখন কা বলতাম যে মা সারাদিন কিসের এত কাজ করো, এত কিসের কাজ? আর এখন যখন সবসময় আমি কাজ করি তখন মায়ের কথা বেশি মনে পড়ে। আসলে মেয়েদের জীবনটাই এমন। আর এখন নিজের একটা ছোট সংসার হয়েছে, তো সারাটা দিন কিভাবে যে সময় কেটে যায় বুঝতেই পারি না কাজের তালে। রান্না করার জন্য আমি কাটাকাটি করব, কাটাকাটি আজকে কিছুই করি নাই। তো ভাবলাম যে প্রথমে ভাতটা বসাই দিই, ভাত হতে হতে তো এই পাশে কাটাকাটি হয়ে যাবে। মরিচ পেঁয়াজ কাটতে কাটতে এই পাশে দেখেন আমার ভাতও কিন্তু হয়ে গেল। তো এখন আমি ঢাকনাটা ঢেকে ভাতও রান্না করে নেবো আর একটু আদা রসুন বেটে নেবো। আমি টাটকা মশলা দিয়ে তারপরে ডাল রান্না করব। মাছের মাথা দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি মুগের ডাল আর নিয়েছি মুসুরের ডাল। মুগের ডাল কিন্তু কাঁচা দেওয়া যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। মুগের ডাল আমি ভেজে নিছি। মুগের ডাল আর মুসুরের ডাল আমি দশ মিনিটের মতো ভেজে রাখবো। আর মুগের ডাল রান্না করার জন্য এই পাশে প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিব সাদা এলাচ। তো পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন কিন্তু আমি পাটায় বেটে নিছি। যে কোনো রান্না যদি একটু বেশি স্বাদ করে রান্না করতে চান তাহলে কিন্তু অবশ্যই পাটায় বেটে রান্না করবেন, এতে করে দেখবেন যে স্বাদ দ্বিগুণ হবে। তো আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। সব মশলা তো খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথা এই মশলার মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি মাছের মাথা দিয়ে ডাল রান্না করার জন্য সিলভার মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। মাছের মাথা একটু মশলার সাথে কষে নিয়ে এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডাল আর মুসুরের ডালটা দিয়ে দিব। দিয়ে সেটা ঢাকনাটা ঢেকে কষিয়ে নেব। আর এখানে আমি একটু সামান্য পানি দিছি যেন ডালটা একটু খুব ভালোভাবে ফুটে যায়। তো ডাল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আপনারা ডাল কি পাতলা করবেন না ঘন করবেন সে অনুযায়ী কিন্তু পানি দিতে হবে। আর এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, গরম পানিও দিতে পারেন। আর ডালের মধ্যে গরম পানি দিলে সব থেকে বেশি ভালো হয়। আমি কিন্তু এখানে ডাল কিন্তু কোনো রকম ডাল ঘুটনি দিয়ে গোটা দিয়ে গলিয়ে নেই নাই। তো রান্না করতে করতে দেখেন অনেকটা গলে গেছে। তো আর এখানে আমি দিয়ে দিব উপরে ধনিয়ার পাতা দিয়ে সেটা তারপর আমি ডাল রান্না করে নামিয়ে নিয়ে আসি। আর ডালের মধ্যে কিন্তু আমি এখানে কোনো রকম ঘি দিই নাই, গরম মশলার গুঁড়া দিই নাই। আপনারা চাইলে গরম মশলার গুঁড়া ঘি এগুলা দিতে পারেন। আমি যেভাবে রান্না করছি ঠিক একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমার ভর্তার আইটেম তো একটা থাকতেই হবে, সেটা আপনারা সবাই জানেন। তার জন্য আমি কালো জিরা ভর্তা করছি।
বেশি কিছু রান্না করলেও দেখানো যাবে না, আবার না রান্না করলেও দেখানো যাবে না, কারণ আমার রান্নার মধ্যে মানুষের নজর বেশি। একটা ভালো কিছু তৈরি করবেন, দেখবেন যে নজর পড়ে যাবো গা, আর সব কিছু এত কিছু দেখাতে হয় না। তো দেখবেন যে এটা কেন করলেন, ওটা কেন করলেন, নজরের মানুষের কথার আর শেষ নাই। আপনি মানুষ চিনতে চান তাহলে এরকম করে বেশি না, ছয় মাসের জন্য একটা পেজ খুলবেন, তাহলে দেখতে পারবেন আপনার আপনজন কারা, আপনার পরকারা, আর আপনারে কে বেশি হিংসা করে, তাহলে একেবারে খুব ভালো করে মানুষ চিনতে পারবেন। রুমের সবকিছু তো আমি সকালে গুছাই নিছিলাম, দুপুরে রান্না টান্নাও শেষ হয়ে গেছে, এখন আমি রুমটা মুছে নিব। মেয়েকে গোসল করাই ড্রেসটা পরাই দিয়ে আসছি। মেয়ে দেখেন একাই মার্শাল্লাহ কত সুন্দর সাজুগুজু করে আসছে। তো মার্শাল্লাহ মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।